সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Rifa Ranna Recipe থেকে সবাইকে স্বাগতম। আজ আমি তৈরি করে দেখাবো ডিম আর বাঁধাকপি দিয়ে দুপুরের বা রাতের জন্য খুবই ইউনিক একটি রেসিপি, যা হাতের কাছে থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে তৈরি করে নিতে পারবেন। এই রেসিপিটি বানানো যেমন সহজ, খেতেও কিন্তু ভীষণ মজার হয়। একবার বানালে বারবার বানাতে চাইবেন। আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। রেসিপি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়ে শেয়ার করতে ভুলবেন না। আমার চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন। তাহলে আর কথা না বাড়িয়ে এবার চলে যাচ্ছি মূল রেসিপিতে। আজকের এই রেসিপিটি বানানোর জন্য এখানে কিছু বাঁধাকপি আমি কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে লবণ। লবণটা দিয়ে এই বাঁধাকপিটাকে ভালোভাবে মিশিয়ে নিব। এটা মেশানো হয়ে গেছে। এখন আমি এটাকে হাত দিয়ে ভালোভাবে চেপে চেপে মাখিয়ে নিব। এটা এভাবে হাত দিয়ে চেপে চেপে মাখিয়ে নিলে কিন্তু এই বাঁধাকপি থেকে অনেকটাই পানি বেরিয়ে আসবে। এ পর্যায়ে দেখতে পাচ্ছেন এটা মাখানোর পর কিন্তু অনেকটা পানি বেরিয়ে এসেছে। এখন এই পানিটাকে আমি হাত দিয়ে চাপ দিয়ে বের করে নিব। আমি সবগুলো বাঁধাকপি থেকে কিন্তু এরকম করে চাপ দিয়ে পানিটাকে বের করে নিয়েছি। এখন এগুলোকে আমি একটি বাটিতে নিয়ে নিচ্ছি আর এটাকে হাত দিয়ে একটু ঝুড়ো করে নিচ্ছি। এখন এই বাঁধাকপির সাথে আমি দিয়ে দিব দুটি ডিম। আজকের এই রেসিপিটি আমি দুটি ডিম দিয়ে তৈরি করব। আপনারা চাইলে কিন্তু ডিমের পরিমাণটা কম বা বেশি করেও নিতে পারেন। আমি দুটি ডিম এখানে ভেঙে নিয়েছি। এখন এর মাঝে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে লবণ বা স্বাদ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি কিছু ধনিয়া গুঁড়া। এখন এর মাঝে দিচ্ছি সামান্য পরিমাণে হলুদের গুঁড়া। এখন এর মাঝে দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়া হাফ চা চামচের মতো, আর এর সাথে দিয়ে দিচ্ছি ভাজা জিরের গুঁড়া সামান্য পরিমাণে। দিয়ে দিচ্ছি একটি বড় সাইজের পেঁয়াজ কুচি। এখন এই সবগুলোকে আমি একটি চামচ দিয়ে ভালোভাবে মিশিয়ে নিব। আমি এগুলোকে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখন এগুলোকে রান্না করার জন্য আমি এখানে একটি স্টিলের থালা নিয়েছি, আর এই থালার মাঝে কিন্তু তেল ব্রাশ করে নিয়েছি। আর থালাটা কিন্তু অবশ্যই শুকনা হতে হবে। এখন ডিমের মিশ্রণটি আমি দিয়ে দিচ্ছি। চামচ দিয়ে একটু চতুর্দিকে ছড়িয়ে দিব। এখন এটাকে আমি পানির ভাপে দিয়ে দিব। তার জন্য চুলায় একটি কড়াইতে পানি দিয়ে একটি স্ট্যান্ড দিয়েছি, আর এই স্ট্যান্ডের উপরে আমি ডিমের থালাটা দিয়ে দিচ্ছি। এখন এটাকে ঢাকনা দিয়ে জাল করে নিব 5 মিনিটের মতো।
এবার 5 মিনিট পর আমি এটাকে দেখিয়ে দিচ্ছি। 5 মিনিট পর ঢাকনাটাকে উঠিয়ে দেখিয়ে দিচ্ছি এটা কতটা ফুলে উঠেছে। এ পর্যায়ে ডিমটা কিন্তু একদম সেদ্ধ হয়ে গেছে। এখন আমি একটি চাকু দিয়ে এটাকে ছোট ছোট পিস করে কেটে নিব। আপনারা চাইলে কিন্তু এই ডিমটাকে আরো ছোট করেও পিস করে কেটে নিতে পারেন। এখন আমি এই প্লেট থেকে এই ডিমগুলোকে উঠিয়ে নিব। এভাবে বাঁধাকপি দিয়ে যদি ডিমটা রান্না করেন তাহলে কিন্তু বোঝাই যাবে না যে এটা বাঁধাকপি দিয়ে এই ডিমটাকে এভাবে রান্না করা হয়েছে। আমি সবগুলো এই প্লেটে উঠিয়ে নিয়েছি আর দেখতে পাচ্ছেন এটা কতটা মোটা হয়েছে। এখন এগুলোকে একটু ভেজে নিব। তার জন্য চুলায় একটি ফ্রাই প্যানে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণে রান্নার তেল। তেলটাকে কড়াইয়ের চতুর্পাশে লাগিয়ে নিব। এখন এর মাঝে আমি ডিমগুলোকে দিয়ে ভেজে নিব। আমি ডিমগুলোকে কিন্তু কড়াইতে দিয়ে দিয়েছি। আর এক পাশে যখন এগুলোর কালার চলে আসবে তখন এগুলোকে আমি উল্টিয়ে নিব। দেখতে পাচ্ছেন এই ডিমগুলোর এক পাশে কিন্তু একটু কালার চলে এসেছে, আমি এগুলোকে উল্টিয়ে নিব। আর দুপাশে এরকম কিন্তু লাল ব্রাউন কালার করে ভেজে নিব। আবার কিন্তু খুব বেশি ভাজা যাবে না, বেশি ভাজতে গেলে কিন্তু এটা পুড়ে যেতে পারে। আমার দুপাশে ভেজে নেওয়া হয়ে গেছে। এখন এগুলোকে আমি একটি প্লেটে উঠিয়ে নিচ্ছি। এখন এই কড়াইতে দিয়ে দিচ্ছি আমি আরো 2 টেবিল চামচের মতো সরিষার তেল। এই রেসিপিটা সরিষার তেল দিয়ে বাটালে কিন্তু খেতে খুবই ভালো লাগে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছু আস্ত জিরা। জিরাটাকে কয়েক সেকেন্ডের মতো তেলের সাথে ভেজে নিব। আর দিয়ে দিচ্ছি দুটি বড় সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকেও তেলের সাথে 1 মিনিটের মতো ভেজে নিব। পেঁয়াজটাকে তেলের সাথে 1 মিনিটের মতো ভেজে নিয়েছি। আর এখানে দিয়ে দিচ্ছি কিছু কাঁচা মরিচ কুচি। ঝালটা কিন্তু আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দিয়ে দিতে পারেন। দিয়ে দিচ্ছি 1 চা চামচের মতো আদা রসুন বাটা। এবার আদা রসুনটাকেও আমি কয়েক সেকেন্ডের মতো ভেজে নিব। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে পানি। পানি দিয়ে মশলার সাথে ভালোভাবে মিশিয়ে নিব।
অবশ্যই শুকনো মশলাটা দেওয়ার আগে একটু সামান্য পরিমাণে পানি দিয়ে দিবেন। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, কিছু ধনিয়া গুঁড়া আর দিয়ে দিচ্ছি কিছু হলুদের গুঁড়া। এখন এর মাঝে দিয়ে দিচ্ছি আমি হাফ চা চামচের মতো লাল মরিচের গুঁড়া। দিয়ে দিচ্ছি একটি পেঁয়াজ বাটা। আপনারা চাইলে এখানে কিন্তু টমেটো বাটাটাও দিয়ে দিতে পারেন। এখন সবগুলোকে ভালোভাবে মিশিয়ে নিব। আর এই মশলাটাকে আমি 2 থেকে 3 মিনিটের মতো কষিয়ে নেব। এখন একটি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব কিছুক্ষণের জন্য। এবার ঢাকনাটাকে উঠিয়ে নিচ্ছি আর এটাকে ভালোভাবে আবারও নেড়েচেড়ে মিশিয়ে নেব। মশলাটা যখন কষানো হয়ে যাবে তখন কিন্তু মশলা থেকে তেলটা ছেড়ে দিবে, তখন বোঝা যাবে এই মশলাটা কষানো হয়ে গেছে। এখন এর মাঝে দিয়ে দিচ্ছি আমি পরিমাণ মতো পানি। আমি এখানে যতটুকু ঝোল রাখবো সেই পরিমাণে পানিটা দিয়ে দিব। আমি কতটুকু পানি দিয়েছি তা দেখে কিন্তু বুঝতেই পারতেছেন। পানিটাতে যখন এরকম বলক চলে আসবে তখন আমি এর মাঝে ভেজে রাখা ডিমগুলোকে দিয়ে দিব। আমি সবগুলো কেটে রাখা ডিমগুলোকে কিন্তু এর মাঝে দিয়ে দিয়েছি। এটাকে বেশ কিছুক্ষণ কিন্তু এরকম ঢাকনা ছাড়াই আমি রান্না করে নিব। যখন ঝোলটা একটু ঘন হয়ে আসবে তখন এর মাঝে দিয়ে দিব আমি 1 চা চামচের মতো ভাজা জিরের গুঁড়ো। এবার এটাকে ঢাকনা দিয়ে আমি আরো কিছুক্ষণ জাল করে নিব। এটাকে ঢাকনা দিয়ে আমি আরো 2 মিনিটের মতো জাল করে নিয়েছি। এখন এগুলোকে একটু নেড়ে নিব। এখানে ঝোলটা যতটুকু রাখা প্রয়োজন ততটুকুই রাখতে পারেন। এ পর্যায়ে কিন্তু ঝোলটা অনেকটাই ঘন হয়ে এসেছে। আমি আবার এটাকে ঢাকনা দিয়ে জাল করে নিব। আর এ পর্যায়ে দেখতে পাচ্ছেন এই ঝোলটা কিন্তু অনেকটা ঘন হয়ে এসেছে। এ পর্যায়ে আমি চুলাটাকে অফ করে দিয়েছি। এখন এগুলোকে আমি একটি বাটিতে উঠিয়ে দেখিয়ে দিচ্ছি। তাহলে দর্শক দেখতেই পেলেন কত সহজে এই ডিমের রেসিপিটি তৈরি করে নিলাম। এই ডিমের রেসিপিটা খেতে কিন্তু ভীষণ মজার হয়। আশা করছি প্রতিদিনের মতো আমার আজকের রেসিপি আপনাদের কাছে খুবই ভালো লেগেছে। আমার রেসিপিগুলো ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়ে শেয়ার করার অনুরোধ রইল। আর রেসিপিটি বাসায় অবশ্যই একবার ট্রাই করবেন আর আমাকে কমেন্টে লিখে জানাবেন আমার আজকের রেসিপি আপনাদের কাছে কেমন লেগেছে। যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি তাদেরকে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। কথা হবে আবারও সহজ কোনো রেসিপি নিয়ে। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার ভিডিওর সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।